শীত মানেই সব মজার মজার খাবার, নানা রকম পিঠা, রসের পায়েস ছাড়া তো আমাদের বাসায় শীত জমেই না। যারা প্রথমবার দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আমি রোকসানা, কথা দিচ্ছি আপনাদের সব ধরনের মজার মজার রান্না আপনাদের উপহার দেব ইনশাআল্লাহ। এখন আমাকে একটু বলুন তো, এমন সবুজ চাটনি দিয়ে কার কার বেগুন ভাজি খেতে ভালো লাগে? প্রতি শীত আসলেই আমরা অপেক্ষা করি কখন এইরকম ধনেপাতার চাটনির সঙ্গে বেগুন ভাজিটা খাবো। যখন ধনেপাতাটা একদম কচিও থাকে না, আবার অনেক বেশি ম্যাচিউর হয়ে যায় না, কারণ ম্যাচিউর হয়ে গেলে কি হয়, ধনেপাতার মধ্যে একটা আঁশ হয়, তখন খেতে এত ভালো লাগে না। তো মিডিয়াম অবস্থায় আসলে এই চাটনিটা খুব বেশি মজা লাগে। আর গ্রিন ভাত তো আমার খুবই পছন্দ। দেখেছেন কেমন মোমের মতো গলে গেছে বেগুনটা। চলুন তবে আপনাদের নিয়ে এবার শুরু করি মূল ভিডিও। আজকের বেগুন ভাজাটা করার জন্য আমরা এইরকম সাইজের একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা কেনার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, যদি আমি যেই টেস্টের বেগুন ভাজির কথা বলছি সেটা চান। বেগুনটা যেন একটু সফট হয়, যখন ধরবেন ধরে একটু দেখবেন যে এটা যেন একটু সফট হয়। যদি বেগুনে খুব বেশি বিচি হয়ে যায়, মানে ম্যাচিওর বেগুন যদি হয়, তাহলে বেগুনে কিন্তু বিচি হয়ে যাবে। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমরা বেগুনগুলোকে এই সাইজ করে এই রকম পুরো করে কেটে নিয়েছি। দেখুন আমাদের বিচিটা দেখলেই বুঝতে পারবেন যে বিচিটা কিন্তু কচি, কারণ বেগুন যখন অনেক ম্যাচুর হয়ে যায় তখন এর ভেতরে অনেক বেশি বিচি হয়ে যায়। অথবা বাজার থেকে কিনে এনে যদি পাঁচ ছয় দিনের উপরে ফ্রিজে রেখে দেন তাহলে সেই বেগুনটাতেও কিন্তু বিচি হয়ে যাবে, আর সেই বিচিওয়ালা বেগুনটা খেতে তিতা লাগবে, এত সফট হবে না। তো বেগুনটাতে সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে আমরা ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এভাবে ম্যারিনেট করে রাখলে কি হবে জানেন, আপনার বেগুনটা যেমন সফট হবে, খাবার সময় যেমন মোমের মতো গলে যাবে, তেমনি কিন্তু আপনার এই বেগুনটা ভাজতে অনেক পরিমাণ তেল কম লাগবে। তো মাখা শেষ, আমরা এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বেগুনটা রেস্টে থাক, এই ফাঁকে আমরা চাটনির জন্য ধনেপাতাটাকে রেডি করে নিচ্ছি। বাজার থেকে আনা একাটি পরিমাণ ধনেপাতাকে এইরকম কাঁচির সাহায্যে প্রথমে আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এখন কাঁচির সাহায্যে ছোট ছোট পিস করে নিচ্ছি। এরকম করলে কি হবে যে আপনার ধনেপাতাটা মধ্যে যে আঁশ থাকে, একটা পেস্ট করে নেওয়ার পর যে একটা আঁশ জমে যায়, ওইটা আর হবে না। তো এই তো আপনাদের এক নজর দেখিয়ে দিলাম কি পরিমাণ ধনেপাতার চাটনি হতে যাচ্ছে আজকে। দুবেলা আমাদের মা মেয়ের হয়ে যাবে।
তো প্রথমে শিলপাটায় বাটুন আর আপনি ব্লেন্ডারে বাটুন, এরকম চেষ্টা করবেন যে একটু মিহি করে বাটার জন্য। চাটনিটা কিন্তু মিহি হলে ভালো লাগবে। আর এই মিডিয়াম সাইজের ধনেপাতা, যেটা একদম আসলে কচিও না আবার একদম বেশি ম্যাচিউরও না, এটার কিন্তু চাটনিটা খুব বেশি সুন্দর একটা সফট পেস্ট হবে, এটা খেতে খুব ভালো লাগবে। এবারে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ চিনি, আর দিয়েছি দুটা কাঁচামরিচ। ধনেপাতার চাটনিতে খুব বেশি কিন্তু ঝাল দিলে এটা খেতে ভালো লাগবে না। আর আমরা দেশি রসুন ব্যবহার করছি এখানে। আর দিয়েছি টকের জন্য সামান্য একটু তেঁতুল। আসলে এই টক মিষ্টি ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে ঝালের পরিমাণটা অবশ্যই কম হবে। সবগুলো উপাদান বেটে নেওয়ার পর ফাইনাল আরেকটা বাটা দিয়ে নিচ্ছি, যেন সবগুলো উপকরণ একত্রে ভালো করে মিশে যায়। এখন চাটনিটা থেকে সামান্য একটু চেখে দেখব যে এটার স্বাদের ব্যালেন্সটা কেমন এসছে, টক মিষ্টি ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ, আমার একদম পারফেক্ট মনে হয়েছে। ভিউয়ার্স, ধনেপাতায় আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের যে কোনো ব্যথা বা প্রদাহ কমাতে যেমন হেল্প করে, তেমনি এতে আছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের কোষকে যেমন ক্ষতি থেকে রক্ষা করবে, তেমনি তারুণ্য ধরে রাখতেও সহায়তা করবে। তবে অতিরিক্ত মাত্রায় খাবেন না, কারণ কোনো কিছুই আমাদের শরীরের জন্য অতিরিক্ত মাত্রায় ভালো না। এটাতে এক ধরনের তেল পাওয়া যায় যেটা কিনা আমাদের লিভারের জন্য ক্ষতির কারণ হতে পারে। চাটনি তো হয়ে গেল, এবার বেগুনটা ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। তার জন্য আমরা এখানে খানিকটা চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আসলে একটু চিনি দিলে কি হয় তা আমি যখন ভাজবো তখনই দেখিয়ে দিচ্ছি। তো চিনিটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেবেন এভাবে। বেগুনটা ভাজার জন্য আমরা প্যানে দু টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আমি আগেই বলেছিলাম যে এই বেগুনটা ভাজি করতে আপনার কিন্তু এখন আর খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এখন দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ ঘি। আসলে স্পেশাল দিনগুলোতে আমরা চাই যে একটু ঘি দিয়ে স্পেশাল খাবার করে নিতে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এর বোঝার সুবিধার্থে আমরা কতটুকু অল্প পরিমাণ তেল নিয়েছি আবারও একটু দেখিয়ে দিলাম। এখন আর কিছুই না, একে একে বেগুনগুলোকে সব ছেড়ে দেবেন। যে কোনো প্যানেই বেগুন ভাজা ভালো হয়, তবে ফ্রাই প্যানে দিলে একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনি একত্রে অনেকগুলো বেগুন ভেজে নিতে পারবেন। দেখুন আমার একটা বেগুন কিন্তু সম্পূর্ণ এই প্যানেই হয়ে গেছে। একটা পাশ হয়ে গেলে এভাবে উল্টে দেবেন। ওই যে চিনিটা দিয়েছিলাম মনে আছে? ওই চিনিটার কারণেই কিন্তু ক্যারামেল হয়েছে। ক্যারামেলের কারণে আপনার এইরকম একটা কালার আসবে এবং স্মেলটা কিন্তু দারুণ হবে। আপনারা কখনো এভাবে ট্রাই করেছেন কিনা আমি জানি না, যদি করে থাকেন আমাকে প্লিজ একটু কমেন্টে জানালে আমি খুশি হব।
এখন এই পাশটাকেও আমরা এইরকম একটু ব্রাউন করে ভেজে নেব। বেগুন ভাজা হতে এখন খুব বেশি সময় লাগবে না, লবণ ব্যবহারের কারণেই কিন্তু এটা হয়েছে, যেহেতু আগে থেকে রেস্টে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর যারা ডায়াবেটিস কিংবা হার্টের পেশেন্ট, যারা অতিরিক্ত তেলের ভয়ে বেগুন ভাজার মতো প্রিয় একটা পছন্দের খাবারই বাদ দিয়ে দিয়েছেন খাবারের মেনু থেকে, আমার মনে হয় আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন, এখন থেকে আপনারা একটু সাহস করে বেগুন ভাজা খেতে পারবেন। উপর থেকে খানিকটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এরকম চিড়ে দিয়েছি, কারণ আমাদের কাছে না এই ভাতের সঙ্গে এই মরিচটা যখন একটু মাখিয়ে খাই তখন আমাদের কাছে বেশ লাগে খেতে। বেগুনটা যখন একদম হয়ে আসবে তখন সবশেষে উপর থেকে এরকম খানিকটা ধনেপাতা দিয়ে দেবো। ব্যাস, বেগুন ভাজিটা ডান। চুলার ফ্লেমটা অফ করে আমি এখন আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। এই শীতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি আমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করে দিতে পারেন চাইলে।
আর যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনার লাইকটি আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাতে হেল্প করবে। আর একটা লাইক অবশ্যই যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে আরও নতুন নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আজকের মতো আমি রোকসানা এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে শুধু সেই পুরনো একটা মেসেজই মনে করে দিতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।